Cobra gameplay তোমার এখন। কি খেললে প্রথম? নুনুপি খেলি একটা না, হেডশট হেডশট প্র্যাকটিস।
কি আছে
সাউন্ডটা দিলে দেই,
Free Fire India is set in a virtual world and it's not based on the real world.
ব্যাসটা দিয়ে ডিং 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 আছে।
Don't worry if you're
desert টিয়াল চালাই দিনে।
সব সেটিং ঠিক করে নিছু?
হুম,
চালা গুলি চালা,
ই সরালে পুড়ে গেছে বাপ। কোবরা।
গুলবাল খানি সিট আপ মারে, গুলবাল করে নিয়ে করে
এই এটাতে কিউ দি থাম বল, জেনারেল হাই করে নেই। এবার ঠিক আছে। উঠে গেল মালটা মেরে।
ওটাই আসলে দেখ বল, একটা হেডশট খায় ওটাই আসে। ওই যে
কি করবো মুই খোঁজ নেই, কি লাগাতে না রে, বেশি জেনারেল করে ফেললি নাকি বাল? বাল সেটি খাতে না আমার।
এমনি চাকর মার না,
হুম, টাক করে মেরে তো মরবেই বাল। হেডশট বলছে না সময় সময় বাল কি করবো,
খেলাছে না এটা বার হয়ে যায়, খেলাছেই না তো
ব্যাক করে দিল বাল উঠতে যদি
ব্যাক করে দিচ্ছে বাল খা। জিতে যাবে এবারে বোধ হয় ভুয়া হয়ে যাবে দেখিস।
না ওই গুলি নিলে বুঝে যাবে।
বাল এমনি গুলি নিবে নে, এই দেখ S K S M P, হুম ওটাই আছে, ওই যে বুঝলো, ওই যে ওটাই আছে খারাপ
ওই মালটা দেখ, ফেক হেডশট কোবরা ম্যার দিয়ে দিছি। বাট গ্রাফিক্স কার্ড লাগালে ভালো হবে আরো। হে গ্রাফিক্স কার্ডের দামই বল কুড়ি হাজার টাকা।
ভোসার মতন। এবার এটি নেমেছে,
কি বাল করবো খাড়ায় আজ আর একটা রাউন্ড হলে শেষ হয়ে যাবে। এটা ছাড়ে দেবো।
এটা নে, তাকে মার দু মরে শেষ।
এই এই মনিটরের জন্য এই দাগটা দেখেছি ভালো হয়।
কিটা
এই তো দাগটা।
এলা হাত সেটিং করতে করতে মেলা দিন লাগে যাবে রে, মাসখানিক লাগে যাবে।
আর
নিজের থাকলে মাসখানিক লাগবে না, মাসখানিক তার নিজের থাকলে মাসখানিকের উপরে লাগবে।
মুই তো এখন তোলা পাই না, দেখিস না।
সবসময় খেলিস না যে এর মধ্যে।
হুম, আর তিন চার দিন পর চালু করনো, কতদিন হলো চালু করিনি।
ওরা সেম মেডাল
সে চোখটার নাম চোখটা। হুম, গোদাকে বার্থডে যায়, বার্থডে।
গদা
হুম, দেখিস স্টোরিটা দেখিস?
দেখবি সকালবেলা।
ওটাই হলো ওর ক্যাপচার করে ফেলেছি।
কখন রাত্রে?
বিকালের দিকে যাবে মনে হয়, না কখন যাবে যাবো? মুখ মুখ নিয়ে যাস তাহলে।